তো হ্যালো বন্ধুরা, আমি আজকে রবিবারের দিনে চলে এলাম একটা হসপিটালে। আর এখানে আমার খুবই জানাশোনা একজন দিদিভাই অ্যাডমিট আছেন, যার কারণে আমাকে আসতে হয়েছে। ওনার গতকালকে অপারেশন হয়েছে, তো আজকে আমি দেখতে এসেছি। আপনারা হয়তো চেনেন চম্পা দিদিকে, আমার লাইভে প্রায় এসেছেন, আমার লাইভে একবার এসেছিলেন এবং ভিডিও বানিয়েছি ওনার সাথে। তো ওনাকে দেখতে আজকে বৈদেহী হসপিটালে এসেছি। তো এই যে হসপিটাল, আমি হসপিটালের ভিতরেই আছি। আর দিদিভাই ঠিকই বলেছিল, পুরো হসপিটাল লাগছে না, মন্দির লাগছে। এটাই হসপিটাল। তো হ্যালো বন্ধুরা, তোমরা বলেছিলে যে চম্পা দিদিকে দেখতে আসবো। অবস্থা খুবই খারাপ ওনার, দেখো সবাই দেখো।
সুস্থ, অবস্থা খারাপ না, আমি অনেক সুস্থ হয়ে গেছি।
হ্যাঁ, ওপেন সিজার হয়েছে, যার কারণে ওনাকে আরও দুদিন থাকতে হবে হসপিটালে।
সিজার করলে ভাববে আমার বাচ্চা হয়ে গেছে।
<laughs> না না, ওনার একটা অসুবিধা ছিল, যার কারণে অপারেশনের জন্য বৈদেহী হসপিটালে এসেছে।
ওপেন সার্জারি।
তো আজকে আমি একা আমার ঘর থেকে এসেছি দিদিভাইকে দেখতে। দেখো দিদিভাইয়ের অবস্থা। তোমার ফ্যান্সদের বলো, তোমাকে তো নিয়ে অনেক চিন্তা, তুমি নাকি সাহস নেই তোমার, তুমি নাকি ভয় পাচ্ছ।
আমার মতো ওই রোগটা যদি কারো থাকে তাহলে সাহস কার কতটুকু আছে ওজন দিয়ে মাপা যাবে। না, এখন একটু ভালো আছে।
একটু ভালো আছে দিদিভাই। তো আরও 4-5 দিন লাগবে, তারপরে সুস্থ হবে তোমাদের দিদিভাই।
আরো 4-5 দিন লাগবে সুস্থ।
তোমাদের দিদিভাইকে দেখতে পাবে, ঠিক আছে? তো আজকে এলাম দিদিভাইয়ের কাছে। 3টের সময় বেরিয়েছিলাম আর এখন অলমোস্ট 4:30 বেজে গেছে। এত সময় ধরে গল্প করছি দিদিভাইয়ের সাথে।
আমাকে দেখতে পূজা চলে আসছে, অসংখ্য ধন্যবাদ পূজা বোনকে।
আরে ব্যাঙ্গালোর আছে আমাদের ঘরের পাশে, কেন আসবো না বলো তো? আমরা এখন চলে যাইতেছি, সরি আমি এখন চলে যাইতেছি আর দিদি এখন হাঁটবে। তো আর জানি না কবে দেখা হবে দিদিভাইয়ের সাথে। এখান থেকে 4-5 দিন পর দিদিভাইয়ের ছুটি হয়ে যাবে। তো এখন আমি চলে যাইতেছি, বাই বাই।